সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা বাংলাদেশি সেবা পার্টির নাম শোনেননি, আপনাদেরকে বলতে চাই, এই দেশে একমাত্র পার্টি যারা রব্বানি প্ল্যান মোতাবেক দেশকে সাজিয়ে নিতে চায়। রব্বানি প্ল্যান মতে দেশকে সাজালে দেশের প্রত্যেকটি ফ্যামিলি কোটিপতি থাকবে। কিভাবে? খনিজ সম্পদের অর্থ দিয়ে, রাজ্য ভাণ্ডারের অর্থ দিয়ে। তাতে লাভ হবে কি? প্রত্যেকটি মানুষের কাছে বদনে কাপড় থাকবে, পানীয় জল থাকবে, খাদ্য খাবার থাকবে এবং ছাদের বাড়ি থাকবে। এই কথা বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আমি বাই দি নেম অফ আল্লাহ এই জন্য বলতে পারছি, রব্বানি বিধান মতে যখন দেশ চালানো হয় তখন দেশে গরিবই থাকে না। আর যে দেশগুলি রাজতন্ত্রে, গণতন্ত্রে, সমাজতন্ত্রে এবং মোল্লাতন্ত্রে লালন পালন হয়, সেখানে গরিবই মেটানো যায় না। তবে সেখানে কি হয়, একের পর এক রাজা পরিবর্তন হয় প্রত্যেক 5 বছরে, অথবা একজনের মৃত্যুতে, অথবা কোনো ডিজাস্টার হলে মানুষের পক্ষ থেকে। রব্বানি সিস্টেম আমাদেরকে 8 নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াত থেকে বলছে, খনিজ সম্পদ সম্পর্কে জিজ্ঞেস করলে তুমি বলে দিবে এটি আল্লাহ এবং আল্লাহ তাআলার রাসূলের কাজের জন্য, তোমরা জনগণকে যেন দাঁড় করাতে পারো। ও আসলিহু যাতা বাইনিকুম, আর জনগণকে দাঁড় করানোর জন্য 4টি জিনিস দিতে হবে। 20 নম্বর সূরা তাহা এর 118 এবং 119 আয়াত দুটির দৃষ্টিতে, ইন্না লাকা আল্লা তাজুআ ফিহা ওয়ালা তারা ওয়া আন্নাকা লা তাযমাউ ফিহা ওয়ালা তাদহা।
কিন্তু আমরা আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে যখন এই গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্র বিশ্বাসীদেরকে দেখি, তাদের নিয়মকানুনগুলি সবই হয় জঙ্গলের মতো। আমরা কিন্তু সবাই জানি জঙ্গলের রাজা হচ্ছে সিংহ, সিংহ হচ্ছে বনের রাজা। কিন্তু সিংহ নিজেও জানে না যে সে বনের রাজা। যেমন পাখিদের ভিতরে আমরা সবাই জানি একটি রাজা পাখি আছে, তার নাম আছে ফিঙ্গে রাজা। তো ফিঙ্গে রাজাকে কখনো ঈগল পাখি মানে না। এই ফিঙ্গে রাজা যখন ঈগলের উপরে চড়ে বসে তখন ঈগল প্রতিশোধ নেয় না, আস্তে করে সে অনেক উপরে যখন উড়ে যায় তখন এই ফিঙ্গে রাজা আর তার রাজাগিরি দেখাতে পারে না। শেষমেশ আস্তে করে নেমে আসে, কারণ অনেক উঁচাতে সে উড়ান দিতে পারে না। তো সিংহ বনের রাজা, এখন বনের সকল প্রাণীরা মিলে বলল যে আমরা এই রাজাকে একবার একটু পরিবর্তন করি। তো সবাই মিলে বলল তাহলে কাকে রাজা বানানো যায়? সবাই সিদ্ধান্ত নিল বন্দরকে রাজা বানাতে হবে। তো বন্দরকে রাজা বানানো হলো। বন্দর সে তার রাজাগিরি দেখালো। তো বানরের বাদরামি তো আমরা সবাই জানি, এ ডাল থেকে ও ডাল, ও ডাল থেকে সে ডাল, এই হচ্ছে তার কাজ। হঠাৎ বনের একটি ছাগল বানরকে এসে বলল যে রাজামশাই, আমার বাচ্চাটাকে বাঘে ধরেছে, আপনি যে কোনোভাবে ছাড়িয়ে দিন, না হলে এই বাঘ আমার বাচ্চাটাকে খেয়ে ফেলবে। তো এখন বনের রাজা এই বন্দর বা এই বানর বলল, আচ্ছা চলো, কোথায়? বলছে অমুক গাছের নিচে বসে আছে, আমার বাচ্চাটাকে সে তার দুই পা দিয়ে আটকে বসে আছে, এখনই খেয়ে ফেলবে। বানর এবার কি করলো, ছুটে গাছে উঠলো, এই ডাল থেকে ওই ডালে ঝুললো, ওই ডাল থেকে আর এক ডালে ঝুললো, মানে সে তার এই ঝুলাঝুলিতে খুব ব্যস্ততা দেখালো। ছাগল কেঁদে কেঁদে বলছে যে, বানর মশাই, রাজা মশাই, আপনি যদি এই মুহূর্তে না বাঁচাতে পারেন তো আমার বাচ্চাটাকে খেয়ে ফেলবে এই বাঘ। তখন বানর বলল, দেখো ছাগল, তোমার বাচ্চা খেয়ে ফেলুক অথবা না খেয়ে ফেলুক, এটা আমার দেখার দরকার না। আমি যে কসরত করছি, আমি যে চেষ্টা করে এ ডাল থেকে ও ডালে যাচ্ছি, আমার চেষ্টার কি কোনো দাম নেই? তো মনে রাখবেন, গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাতন্ত্রের রাষ্ট্রে বারবার রাজা পরিবর্তন হয়, কিন্তু দেশের গরিবরা গরিব থেকে যায়, আর আমিররা আরও বেশি আমির হতে থাকে, ধনীরা আরও বেশি ধনী হতে থাকে। এটি মূলত আমরা দেখেই চলেছি। আর আমাদের 54 বছরের বাংলাদেশে বিএনপি মার্কা মুসলমানেরা যখন ক্ষমতায় গিয়েছে, লুটপাট করেছে। আওয়ামী লীগ মার্কা মুসলমানেরা যখন ক্ষমতায় গিয়েছে, লুটপাট করেছে। মূলত দুটি ফ্যামিলির পক্ষ থেকে জাতি গোলামির জিঞ্জির পরে একটু এগোতে পারেনি। আর এখন যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মাধ্যম দিয়ে এগুতে না পারা যায়, তাহলে এ জাতি আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে এসে অশান্তিতেই থাকলো, আর স্বাধীনতার স্বাদ স্পর্শ করতে পারল না। তাই আপনাদের সকলকে বাংলাদেশি সেবা পার্টির সাথে দিতে হবে। ইনশাআল্লাহ, বাই দি নেম অফ আল্লাহ এদেশ পাল্টে দেবে।